প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জ্যামিতিক আকৃতির গল্প নিয়ে আলোচনা করছিলাম, অভিজ্ঞতা এগারো। আমরা আজকে ক্লাস শুরু করার আগে গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম সেই বিষয়টা একটু স্মৃতিচারণ করতে চাই। মুহিব, তুমি বলো তো গত ক্লাসে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? আচ্ছা, ঠিক আছে, thank you, সঠিক হয়েছে, বসো। আমরা একটু দেখে নিই আমরা গত ক্লাসে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আমরা বিভিন্ন ধরনের বস্তু কোনটা কোন আকৃতির এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আমাদের ব্যবহার্য যে জিনিসগুলো রয়েছে, ক্লাসে যে বিষয়গুলো রয়েছে, বিভিন্ন জিনিস আমরা ব্যবহার করে থাকি, সেগুলো কোন আকৃতির এবং আকৃতিগুলো ভিন্নতার কারণ কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা এখানে আমাদের পরিচিত বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি। আমাদের এখানে আরও কিছু পরিচিত জিনিস রয়েছে, match box, box, Rubik's cube তোমাদের খুবই পরিচিত একটা জিনিস। এখন এই যে বিভিন্ন বস্তু দেখলাম, এগুলোর আকৃতির ভিন্নতার কারণ কি, কেন ভিন্ন ভিন্ন আকৃতি আমরা দেখতে পাই? এই বস্তুগুলো তলের সংখ্যা আমরা নির্ণয় করা শিখেছি গত ক্লাসে। আমরা দেখেছিলাম যে এটা একটা বই, এই বইতে বারোটি বাহু রয়েছে, চব্বিশটি কোণ রয়েছে, ছয়টি তল রয়েছে। আমরা এটাকে আয়তাকার ঘনবস্তু বলেছিলাম, এটা ত্রিমাত্রিক। এরপরে এটা একটা আয়তক্ষেত্র, এর চারটি বাহু, চারটি কোণ, একটি তল, আমরা এটাকে আয়ত বলেছি, এটা দ্বিমাত্রিক। এরকম বিভিন্ন ভিন্ন ভিন্ন বস্তু কিন্তু আমরা এখানে নির্ধারণ করেছিলাম। আমরা একটা রেখাংশ বা এটা রেখা, এটা রেখাংশ নয়, এটা রেখা, এটা একমাত্রিক, এর কোনো কোণ তৈরি হয়নি, আমরা এটাকে রেখা বলেছি, এটা হচ্ছে একমাত্রিক। কোনো কোণও তৈরি হয়নি, কোনো তলও নেই। আমরা এরকম আরও কিছু বস্তু নিয়ে আলোচনা করেছিলাম, স্কেল, তারপরে পানিপট, একটা ছবি, ফুটবল ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা কিছু যৌগিক ঘনবস্তু নিয়ে আলোচনা করেছিলাম, যেমন পেন্সিল। এই পেন্সিলের মাঝখানের যে অংশটা রয়েছে সেটা ছিল সিলিন্ডার আকৃতির, পিছনে ইরেজার যেটা রয়েছে সেটা গোলকের অর্ধেক, অর্ধগোলক আকৃতির, এবং এই পেন্সিলের মাথার দিকে যে যে দিকটাতে সুচালু থাকে, শার্পনার করা থাকে, এই দিকটাতে আমরা দেখেছিলাম যে কোনক আকৃতির। এই ভিন্ন ভিন্ন আকৃতির আমরা এই জিনিসগুলোকে বলেছিলাম যে এটা যৌগিক ঘনবস্তু। আমরা এই বস্তুগুলোকে বলেছিলাম যৌগিক ঘনবস্তু। যেমন আমাদের এই পেন্সিলেরই এই পাশে হচ্ছে অর্ধগোলক, মাঝখানে সিলিন্ডার, এইদিকে কোনক আকৃতির। এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসে। আমরা কোনটার ছয়তল বিশিষ্ট সেই বিষয়গুলো আলোচনা করেছিলাম। এখানে একজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, এ বলছে পাশের সহপাঠীকে, আমি এমন একটা বস্তুর কথা চিন্তা করছি যে বস্তুটা ছয়টা তল বিশিষ্ট। আমাদের রুবিক্স কিউবে ছয়টা তল আছে, আমরা এটাকে টিক চিহ্ন দিয়েছি। এটাতে ছয়টা তল নেই, এটাতে তিনটা তল আছে, কাজে এটা ক্রস। এরপর এই বক্স, এখানে ছয়টা তল আছে, কাজে এটা টিক চিহ্ন হবে। ফুটবলের একটা মাত্র তল আছে, কাজে এটা ক্রস হয়ে যাবে। এরকম আমরা বস্তু কোনটা ছয় তল বিশিষ্ট সেটাতে টিক চিহ্ন দিয়েছি, ছয় তল থেকে কম বা বেশি যেগুলো সেগুলো আমরা ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা বস্তু আছে, এই ছয়টা বস্তুর সাথে কানেক্ট করার চেষ্টা করেছিলাম। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যের উপর ভিত্তি করে, যেমন এখানে তিনটি বাহু একটি তল রয়েছে, এরকম ত্রিভুজ রয়েছে তিনটি বাহু একটি তল, এরপরে চারটি বাহু একটি তল রয়েছে চতুর্ভুজের, কাজে এটার সাথে কানেক্ট করেছি। এরপর ছয়টি তল রয়েছে আয়তাকার ঘনবস্তু এবং প্রত্যেকটি তল সমান এই রুবিক্স কিউবের কাজে এটার সাথে কানেক্ট হবে। একটি আবদ্ধ বক্ররেখা এবং একটি তল রয়েছে, এরকম আছে হচ্ছে গোলক, না, বৃত্ত, একটি আবদ্ধ বক্ররেখা আর একটি তল রয়েছে আমাদের বৃত্তের, গোলকের একটি আবদ্ধ বক্ররেখা নাই এখানে। ছয়টি তল, কিন্তু প্রত্যেকটি তল সমান নয়, এরকম আছে হচ্ছে ইট, কাজে ইটের সাথে কানেক্ট করেছিলাম। এবং সর্বশেষ একটি বক্রতল রয়েছে, একটি বক্রতল রয়েছে হচ্ছে এই গোলকের বা ফুটবল স্ফেয়ার জাতীয় আর কি, পৃথিবীর মতো গোলক আকৃতির। তো আমরা এই বিষয়গুলো নিয়ে গত ক্লাসে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমার কাছে এই যে ত্রিভুজ রয়েছে, এখানে একটা কাঁচি রয়েছে, একটা ডাস্টার বা মুছনি রয়েছে, এগুলোর আকৃতি ভিন্ন ভিন্ন হওয়ার কারণ কি? এদের তলের সংখ্যার ভিন্নতার কারণে। আমরা এগুলো যদি পরিমাপ করতে চাই, আমরা কিভাবে পরিমাপ করব? আমাদের এখানে ভিন্ন ভিন্ন ধরনের, কোনো বস্তুটা দ্বিমাত্রিক, আমাদের এই বস্তুটা ত্রিমাত্রিক, আবার আমরা যদি একটা রেখা অঙ্কন করি সেটা একমাত্রিক। এই ভিন্ন মাত্রিক হওয়ার কারণ কি? এটা তলের সংখ্যার ভিন্নতার কারণে, না? ওকে, আচ্ছা, কোনটি বড় আবার কোনটি ছোট? আমার হাতে যে ত্রিভুজগুলো রয়েছে এই ত্রিভুজগুলোর ভিতরেও কিন্তু কোনোটা বড় আছে, কোনোটা ছোট আছে। আমরা এই যে কোনটি বড় কোনটি ছোট এটা কিভাবে বুঝলাম? এটার বোঝার উপায়টা কি? এটা বুঝতে হলে আমাদেরকে পরিমাপ করতে হবে। আমরা বিভিন্ন পরিমাপ করতে পারি। ছোট বড় এটা পরিমাপ করতে হলে কিন্তু আমাদের মাঝখানের জায়গাটুকু মাপতে হবে, অর্থাৎ ক্ষেত্রফল মাপতে হবে। এর মাঝখানে যতটুকু জায়গা আছে এটার মাঝখানে ঠিক ততটুকু জায়গা আছে কিনা, যার মাঝখানে জায়গা যত বেশি থাকবে আমরা বলবো যে সেটার আকৃতি বা আকার তত বড়। আচ্ছা, এই বস্তুগুলো কি আমরা মাপতে পারবো? অবশ্যই আমরা মাপতে পারবো। আমরা গাছের পাতাও পরিমাপ করতে পারি। এই গাছের পাতা বা এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল অথবা এই ডাস্টারের এখানে যে তলটা রয়েছে এই তলটার ক্ষেত্রফল কতটুকু, এইটুকু যদি পরিমাপ করতে চাই তাহলে ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে। তার ভিতরে উল্লেখযোগ্য একটা পদ্ধতি কি? হ্যাঁ, গ্রিড পদ্ধতি বা গ্রাফ পদ্ধতি। চলো আমরা গ্রিড বা গ্রাফ পদ্ধতিতে কিভাবে দৈর্ঘ্য পরিমাপ করতে হয় বা ক্ষেত্র পরিমাপ করতে হয় সেটি একটু দেখে আসি। আমরা গ্রিডে চতুর্ভুজের পরিমাপ পদ্ধতি নিয়ে আলোচনা করতে চাই। আমরা এখানে একটা বর্গক্ষেত্র দেখতে পাচ্ছ যে এই বর্গক্ষেত্র একটা গ্রাফের উপরে রাখা হয়েছে। এই গ্রাফের প্রতি ঘর আমরা এক বর্গ ঘর ধরলাম। আমরা এদিকে এক একক এদিকে এক একক যদি ধরি এক সেন্টিমিটার এক সেন্টিমিটার করে, তাহলে প্রত্যেকটা বর্গ ঘর এক বর্গ সেন্টিমিটার করে হবে। আমরা চতুর্ভুজটা একটা গ্রিড পেপারের উপরে বা গ্রাফ পেপারের উপরে স্থাপন করলাম। স্থাপন করার ফলে আমরা দেখছি যে এই কাগজটা গ্রিড পেপারের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ষোলোটা বর্গঘর স্থান দখল করেছে। আমরা জানি এক একটা বর্গঘর এক বর্গ সেন্টিমিটার করে। তাহলে বলো তো এখানে যে বস্তুটা রাখা হয়েছে সেই বস্তুটার ক্ষেত্রফল কত? হ্যাঁ, যেহেতু আমাদের ষোলোটা বর্গঘর স্থান দখল করেছে, কাজে আমরা এটাকে বলছি এর ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গ সেন্টিমিটার। আমরা এই বর্গটা একটু ঘুরায়ে ঠিক এই চিত্রের মতো করে যদি রাখি তাহলে এটার ক্ষেত্রফল আমরা কিভাবে পরিমাপ করব?
দেখো আমাদের এখানে কিছু কিছু গ্রাফ বা গ্রিড পেপারের অর্ধেক করে দখল করেছে। যেমন আমাদের এখানে এটা অর্ধেক দখল করেছে, এটা অর্ধেক, এটা অর্ধেক, এটা অর্ধেক, এটা অর্ধেক, অর্ধেক, এগুলো সব অর্ধেক অর্ধেক করে দখল করেছে। কাজেই আমরা এই অর্ধেকগুলোর ক্ষেত্রফল কিন্তু এক বর্গ সেন্টিমিটার বলতে পারি না, যেহেতু অর্ধেক দখল করেছে, কাজে এটা পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার স্থান দখল করেছে, এই কারণে ওইটুকুর ক্ষেত্রফল আমরা পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার বলবো। আর যেগুলো পূর্ণ ঘর দখল করেছে সেগুলোকে আমরা এক বর্গ ঘর বলবো। তাহলে দেখো তো আমাদের এখানে পূর্ণ ঘর দখল করেছে কোনগুলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারোটা বর্গঘর একদম পূর্ণ বর্গঘর দখল করেছে, কাজে আমরা এটা বারো বর্গ সেন্টিমিটার বলতে পারি। এবং অর্ধেক যেগুলো রয়েছে সেগুলো আবার কাউন্ট করব। তো যেগুলো অর্ধেক বর্গঘর রয়েছে সেগুলোকে আমরা নীল কালি দিয়ে চিহ্নিত করেছি, এবং যেগুলো পূর্ণ বর্গঘর দখল করেছে সেগুলো আমরা লাল কালি দিয়ে চিহ্নিত করেছি। চলো আমরা একটু হিসেবটা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে যখন আমাদের বর্গটা সোজা ছিল তখন এর ষোলোটা বর্গঘর যেহেতু দখল করেছে, কাজেই আমাদের ক্ষেত্রফল আসছে ষোলো গুণ এক বর্গ সেন্টিমিটার, ষোলো বর্গ সেন্টিমিটার। কিন্তু যখন আমরা বর্গটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, নীল রং দিয়ে আমরা চিহ্নিত করেছি অর্ধেক যেগুলো আছে সেগুলো, আর যেগুলো পূর্ণবর্গ ঘর দখল করেছে সেগুলোকে আমরা লাল রং দিয়ে চিহ্নিত করেছি। চিত্র থেকে লাল রং দিয়ে চিহ্নিত করা বারোটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বারো গুণ এক, অর্থাৎ বারো বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু আমরা আগেই কাউন্ট বা গণনা করে দেখেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এই জন্যে বারো বর্গ সেন্টিমিটার। আর চিত্রে নীল রং দিয়ে চিহ্নিত বারোটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত করে হবে? যেহেতু প্রত্যেকটাই অর্ধবর্গ ঘর করে স্থান দখল করেছে, এই কারণে আমাদের অর্ধবর্গ ঘরও কিন্তু বারোটি আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই কারণে বারোটি যেহেতু অর্ধবর্গ ঘর আছে, এই কারণে বারো গুণ প্রত্যেকটা বর্গ ঘর এক বর্গ সেন্টিমিটার যদি হয়ে থাকে তাহলে অর্ধেক বর্গ ঘর হচ্ছে পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার। এই কারণে আমরা বারোর সাথে পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার যদি গুণ করি তাহলে ছয় বর্গ সেন্টিমিটার হবে। তাহলে আমাদের টোটাল ক্ষেত্রফল কত হলো? এখানে বারো বর্গ সেন্টিমিটার, এখানে ছয় বর্গ সেন্টিমিটার। তাহলে বারো আর ছয় আমাদের আঠারো হয়ে যায় না হিসেবে।
কিন্তু আমরা আগের যে হিসেবটা করেছি এখানে কতগুলো হয়েছিল বর্গঘর? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা বর্গঘর হয়েছে। তাহলে তো আমাদের হিসেবে একটু গোলমাল দেখা যাচ্ছে, কিন্তু ক্ষেত্রফল তো একই হওয়ার কথা, আমাদের ক্ষেত্রফল একই হওয়ার কথা। আমরা আবার একটু গণনা করে দেখি আমাদের এই পূর্ণবর্গ ঘর কতগুলো আছে। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ওকে, বারো বর্গ সেন্টিমিটার। আর অর্ধেক করে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে বারো গুণ অর্ধেক ছয়, তাহলে এই বারো আর ছয় মিলে আঠারো বর্গ সেন্টিমিটার। কাজে আমাদের হিসেব কিন্তু আগের মতো মেলেনি। আচ্ছা, অন্য কোনো জ্যামিতিক উপায়ে আমরা এই যে ক্ষেত্রফল নির্ণয় করলাম এগুলো বের করা যাবে কিনা এই বিষয়গুলো নিয়ে তোমরা একটু চিন্তা করবা। আমরা গ্রিড পদ্ধতিতে আরও কিছু বিষয়ের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই। আমরা এখানে একটা সবুজ কালারের পাতা দেখতে পাচ্ছি, এখানে আমরা এককটা ধরেছি হচ্ছে এক বর্গ সেন্টিমিটার, এদিকেও এক বর্গ সেন্টিমিটার। আমরা এখানে যে পাতাটা দেখতে পাচ্ছি এই পাতার যে অংশগুলো পূর্ণঘর দখল করেছে আমরা সেগুলোকে বলবো এক বর্গ সেন্টিমিটার করে। সেগুলো লাল রং দিয়ে চিহ্নিত করা আছে। দেখো এদিক বরাবর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশটা আছে হচ্ছে পূর্ণবর্গ ঘর দখল করেছে। কাজেই গ্রিডে লাল রং চিহ্নিত বর্গগুলো সম্পূর্ণরূপে পাতা দিয়ে ঢাকা আছে, এই কারণে এটার ক্ষেত্রফল হবে যেহেতু বাইশটা, বাইশ বর্গ সেন্টিমিটার। আর নীল কালারের কালি দিয়ে যেগুলো ঢাকা আছে এটা আমরা মনে করলাম যে অর্ধ বর্গ ঘর করে দখল করেছে। আমরা একটু কাউন্ট করে আসি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, এটা দিয়ে চব্বিশটা। আমরা একটু হিসেবটা করি দেখি। লাল রং দিয়ে আমাদের তেইশটি বর্গক্ষেত্র চিহ্নিত আছে, এই কারণে তেইশটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে তেইশ গুণ এক বর্গ সেন্টিমিটার, অর্থাৎ তেইশ বর্গ সেন্টিমিটার। আমরা একটু কাউন্ট করে দেখি, এটা রেড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশটা। এ কারণে এটা তেইশ বর্গ সেন্টিমিটার। আর নীল রং দিয়ে চিহ্নিত আছে হচ্ছে কতগুলো আমরা কাউন্ট করেছিলাম, পঁচিশটি। এই কারণে পঁচিশ গুণ, যেহেতু প্রত্যেকটা আমরা অর্ধবর্গ ঘর করে ধরেছিলাম, এই কারণে পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার। তো আমরা পঁচিশের সাথে পয়েন্ট ফাইভ যদি গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে বারো দশমিক পাঁচ। তাহলে এই পাতাটার সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল কত, এটা যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের এই তেইশের সাথে এই বারো দশমিক পাঁচ যোগ করতে হবে, তাহলে আমরা পাতার সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল পাবো। পাতার ক্ষেত্রফল এর আপাত পরিমাপ এই তেইশ বর্গ সেন্টিমিটার যোগ বারো বর্গ সেন্টিমিটার, তাহলে টোটালে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। কিন্তু নীল রং দিয়ে চিহ্নিত বর্গের সবগুলোতেই একেবারে ঠিকঠাক পয়েন্ট বর্গ সেন্টিমিটার নাই। যেমন আমরা এই যে উপরে যেটা চিহ্নিত করেছি এখানে দেখো সামান্য একটু আছে, এইটাতে অর্ধেকের বেশি পরিমাণ খালি রয়েছে, এটাতে অর্ধেকের বেশি পরিমাণ ভর্তি রয়েছে, এইটাতে অর্ধেকের বেশি পরিমাণ ভর্তি রয়েছে, এটাতে খুব কম পরিমাণ ভর্তি রয়েছে। কাজেই কোনোটাতে অর্ধেকের বেশি পরিমাণে ভর্তি আছে, আবার কোনোটাতে অর্ধেকের কম পরিমাণ পূরণ করেছে। কাজে এক্ষেত্রে আমরা যে ক্ষেত্রফলটা বের করেছি এই ক্ষেত্রফলটা কি একদম প্রকৃত ক্ষেত্রফল নাকি আপাত ক্ষেত্রফল? হ্যাঁ, এটা আসলে প্রকৃত ক্ষেত্রফল হবে না, এটা খুবই কাছাকাছি, একদম সঠিক ক্ষেত্রফলের খুবই কাছাকাছি হবে। প্রিয় শিক্ষার্থীরা, গ্রিডের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য আমরা যদি দুই সেন্টিমিটার এবং পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নিয়ে আলাদাভাবে এই ক্ষেত্রফলটা নির্ণয় করি, তাহলে কোন ক্ষেত্রে আমাদের হিসেবটা সবচেয়ে বেশি সঠিক হবে? দুই সেন্টিমিটার নিলে বেশি সঠিক হবে নাকি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার নিলে বেশি সঠিক হবে? এটা তোমাদের কাজ থাকবে, তোমরা এটা হিসেব করবা, হিসেব করে কোনটা সঠিক হবে সেটা বের করবে। চলো আমরা আরও কিছু ক্ষেত্রফল গ্রিড পদ্ধতিতে কিভাবে পরিমাপ করতে হয় সেটি একটু দেখে আসি। আমাদের এখানে কিছু বস্তু রয়েছে, সেগুলো গ্রিডে তোমাদেরকে পরিমাপ করতে হবে। প্রথমে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, আমাদের জাতীয় মাছ ইলিশ, এই ইলিশের ক্ষেত্রফল তোমাদেরকে পরিমাপ করতে হবে। এখানে একক দেখো দিয়ে দেওয়া হয়েছে, এই এক একটা বর্গঘর পাঁচ সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার করে ধরতে হবে। কাজে আমাদের এক একটা বর্গ ঘর কিন্তু পাঁচ পাঁচা পঁচিশ বর্গ সেন্টিমিটার করে হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের এই ইলিশ মাছটার ক্ষেত্রফল কত হবে, ইলিশ মাছটা যে জায়গা দখল করে আছে সেটার ক্ষেত্রফল কত হবে?
আমরা এখানেও আগের মতো দেখব যে কোনগুলো পূর্ণ ঘর দখল করে রয়েছে সেগুলো লাল কালি দিয়ে চিহ্নিত করব, আর যেগুলো অর্ধেক বর্গ ঘর বা তার থেকে কম বা বেশি জায়গা দখল করে রয়েছে সেগুলো আমরা নীল কালি দিয়ে চিহ্নিত করব। এই নীল কালি দিয়ে চিহ্নিত যে ক্ষেত্রটা রয়েছে, যেহেতু আমাদের প্রত্যেকটা বর্গ পঁচিশ বর্গ সেন্টিমিটার করে রয়েছে, কাজে এর অর্ধেক হবে হচ্ছে বারো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। তো আমরা অর্ধেক যেগুলো রয়েছে সেগুলোকে বারো দশমিক পাঁচ দিয়ে গুণ করব, আর যেগুলো পূর্ণবর্গ ঘর রয়েছে এগুলোকে আমরা এক একটা পঁচিশ বর্গ সেন্টিমিটার করে ধরব। তো আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বর্গ ঘর মোটামুটি পূর্ণ রয়েছে, আর বাকিগুলো অর্ধেক করে পূর্ণ রয়েছে। তো তোমরা এই ইলিশ মাছ যে জায়গা দখল করে রয়েছে এর ক্ষেত্রটা বের করবা। দ্বিতীয় যে চিত্রটা দেখতে পাচ্ছ, সামুদ্রিক মাছ, তারা মাছ, এই তারা মাছের ক্ষেত্রফলও তোমাকে গ্রিড পদ্ধতিতে নির্ণয় করতে হবে। এখানেও তবে এককটা আলাদা, এক সেন্টিমিটার এক সেন্টিমিটার করে, কাজে প্রত্যেকটা এক বর্গ সেন্টিমিটার করে রয়েছে। এই তারা মাছ যে জায়গা দখল করে রয়েছে এই তারা মাছের ক্ষেত্রফলটাও তোমাকে বের করতে হবে। আগের মতোই যেগুলো পূর্ণ ঘর দখল করে রয়েছে সেগুলো এক বর্গ সেন্টিমিটার, যেগুলো অর্ধেক বা তার থেকে বেশি বা কম জায়গা দখল করে রয়েছে সেগুলো পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার করে ধরবে। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ এগারোটা মোটামুটি পূর্ণ ঘর দখল করে রয়েছে। কাজে সেগুলো দশ ধরলে দশ বর্গ সেন্টিমিটার হবে, এগারো ধরলে এগারো বর্গ সেন্টিমিটার হবে, আর বাকিগুলোকে পয়েন্ট ফাইভ বর্গ সেন্টিমিটার ধরে এটার ক্ষেত্রফল কত এটা তোমাদেরকে হিসাব করতে হবে। সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, এটারও এই গ্রিড পদ্ধতিতে তোমাদেরকে পরিমাপ করতে হবে। তবে এখানে কিন্তু এককটা ভিন্ন দিয়ে আছে, আমাদের গ্রিডের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে দশ সেন্টিমিটার দশ সেন্টিমিটার করে, কাজে এক একটা ঘর কিন্তু দশ আর দশ গুণ যদি করি তাহলে একশো বর্গ সেন্টিমিটার হবে। কাজে যেগুলো যে পূর্ণ ঘর দখল করে আছে আমরা এগুলোকে একশো বর্গ সেন্টিমিটার ধরবো, যেগুলো যে অর্ধেক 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 রয়েছে এগুলো আমরা একশোর অর্ধেক অর্থাৎ পঞ্চাশ বর্গ সেন্টিমিটার ধরে এই বাঘের যে চিত্রটা রয়েছে এই চিত্রের ক্ষেত্রফল নির্ণয় করব। এই গ্রিড পদ্ধতিতে আমরা যে ক্ষেত্রফল পরিমাপ করি সেটা আসলে কি প্রকৃত ক্ষেত্রফল হয় নাকি আপাত ক্ষেত্রফল হয়? তোমরা একটা সাধারণ বিষয় নিয়ে বা সাধারণ বস্তু নিয়ে চিন্তা করতে পারো। আমরা ত্রিভুজ নিয়ে আলোচনা করেছি, যেমন আমাদের এখানে যে ত্রিভুজ রয়েছে, তোমরা একটা একটা সুন্দর ত্রিভুজ অঙ্কন করবা। ত্রিভুজ অঙ্কন করে গ্রিড পদ্ধতিতে পরিমাপ করবা এবং সাধারণ পদ্ধতিতে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা করে যে ক্ষেত্রফল বের করে সেভাবে নির্ণয় করবা। নির্ণয় করার পর দেখবা এই দুইটার ভিতরে কোনো পার্থক্য হয় কিনা। দেখবা দুইটার ক্ষেত্রফল খুবই কাছাকাছি হয়, খুবই কাছাকাছি। কাজে আমরা গ্রিড পদ্ধতিতে যে ক্ষেত্রফলটা নির্ণয় করি সেটা হচ্ছে আপাত ক্ষেত্রফল, খুবই কাছাকাছি একটা ক্ষেত্রফল হিসেবে সুবিধার্থে আমরা প্রায় সমান ধরে নিতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে গ্রিড পদ্ধতিতে যে বিষয়গুলো পরিমাপ করলাম, তোমরাও বাসায় এরকম আরও বস্তু নিয়ে পরিমাপ করতে থাকবে। সেই সাথে তোমাদের কিন্তু একটা কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমরা একক পরিবর্তন করে নিয়েছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এই যে গ্রিডের প্রত্যেকটা বর্গ ঘরের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার করে যদি ধরি তাহলে ক্ষেত্রফল কি ধরনের আসবে, আর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে ধরলে ক্ষেত্রফল কি ধরনের আসবে। এই দুই পরিমাপের ভিতরে কোনটা সবচেয়ে কাছাকাছি, কোনটা সবচেয়ে সূক্ষ্ম, এটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তোমরা এটা খুঁজে বের করো। পরের ক্লাসে আমরা আরেকটা নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।